চিত্কার করে আসতেছি যে ধর্ম নিরপেক্ষ মতবাদের মাধ্যমে ভারত বাংলাদেশের উপর আগ্রাসন চালায় আর আজ এখন দিবালকের ন্যায় স্পষ্ট হয়ে গিয়েছে এই ধর্ম নিরপেক্ষ নামক কুফরি মতবাদের মাধ্যমে ভারতীয় আদর্শই বাংলাদেশে 50 বছর পর্যন্ত চলেছে 75 সালের পর বাংলাদেশের একজন রাষ্ট্রনায়ক তিনি এই ধর্ম নিরপেক্ষতাকে উৎখাত করে তার পরিবর্তে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস তিনি সংযুক্ত করেছিলেন কিন্তু আট সালে আবার এই ফেসিবাদী সরকার ক্ষমতা এসে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে দূর করে দিয়ে এই দেশটাকে আবার ভারত মাতার চরণে বলি দেওয়ার ব্যবস্থা করেছিলেন তিনি বাংলাদেশের মানুষের স্বার্থ দেখেন নাই তিনি ভারতের স্বার্থ দেখে

এখন আমাদের গোটা জাতিকে ঐক্ষ্যবদ্ধ হতে হবে মনে রাখতে হবে আমরা শাহজাহালের উত্তরসূরি মনে রাখতে হবে শাহজাহালের জাতনা শিরাব এই জমিন থেকে গৌরব রবীন্দ্রকে উৎখাগ কর শাহজাহানের উত্তরসূরি আমার তৈরি হক আমার তেতুমিরা আর বাসার কেল্লা তৈরি করো আবার হাজি শরিয়াদুল্লাহর করায়া যে আন্দোলন করো আবার না তোমরা হাতে হাত রাখো ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে কোন হস্তক্ষেপ করতে চায় বেশ কোটি মানুষ একসঙ্গে রুখে দাঁড়াবে আমাদের ব্যাপারে বাংলাদেশের ব্যাপারে ভারত রাষ্ট্র এবং ভারতের মিডিয়া সরকারি ষড়যন্ত্রের অংশ হিসেবে অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশে নাকি হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে আমরা বলতে চাই বিগত তিন মাস ধরে হিন্দু ধর্মাবলম্বী ভাইরা যেই নিরাপত্তা ভোগ করতেছে আওয়ামী লীগের পনেরো বছর এই নিরাপত্তা তারা পায় নাই নানা ধরনের রাজনৈতিক কারণে তাদের বিভিন্ন স্থাপনা বাড়িঘর সহায় সম্পত্তি জবরদখল করা হতো আর এখন সকলে মিলে আমরা আরো বেশি নিরাপত্তা আমরা যার যার ধর্ম পালনে পরিপূর্ণ স্বাধীনতায় বিশ্বাসী আল্লাহর কোরআন প্রদত্ত সব ধর্মাবলম্বীদের ধর্মীয় অধিকার রক্ষা করার জন্য আমরা যে কোনো ত্যাগ আর কোরবানি স্বীকার করতে প্রস্তুত মনে রাখবেন হিন্দু ধর্মাবলম্বীরা তারা মুসলমানদের আশ্রয়ে মুসলমানদের মাধ্যমে নিরাপত্তা পেয়েছেন আজও পাচ্ছেন ভবিষ্যতেও পাবেন কিন্তু যদি সন্ত্রাসী জঙ্গিবাদী সংগঠন হিন্দুত্ববাদকে বাংলাদেশের মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে ইস্কনের জায়গা বাংলাদেশে হবে না শহীদ সাইফুল ইসলাম আলিফ বাংলাদেশে একজন মুসলিম সরকারি তরুণ আইনজীবী সরকারি কর্মকর্তা আদালত চত্বরে যেভাবে তাকে নির্মমভাবে কুপিয়ে জবাই করে দিনে দুপুরে হত্যা করা হয়েছে বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসে কোনো হিন্দুকে এভাবে মুসলিম নামধারীরাও এভাবে হত্যা করে নাই তারা চেয়েছিল মুসলমানরা যেন ক্ষিপ্ত হয়ে হিন্দুদের উপর হামলা চালায় তারা চেয়েছিল মুসলমানরা যেন উত্তেজিত হয়ে হিন্দুদের মন্দিরে হামলা চালায় আলহামদুলিল্লাহ সমাজ বাংলাদেশের মুসলমানরা সচেতন ছিলেন তারা বুঝতে পেরেছেন যে এটা হলো আমাদের জন্য একটা উস্কানি আমরা এই পাতা ফাঁদে পা দিলে সারা দুনিয়াকে নিয়ে বাংলাদেশের উপর তারা ঝাঁপিয়ে পড়তো আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই আমরা সব ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাসী হিন্দু ধর্মরা ধর্মাবলম্বীরা তাদের ধর্ম পালন করবে বৌদ্ধরা তাদের ধর্ম পালন করবে খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে এবং মুসলমানরা তাদের ধর্ম পালন করবে মুসলমানদের ব্যক্তিজীবনে পরিবার জীবনে রাষ্ট্র এবং রাজনীতিতে ধর্ম পালন করার প্রতি যেই সকল বাধা প্রতিবন্ধকতা বাংলাদেশের সংবিধানে বর্তমান বিদ্যমান রয়েছে এই সব প্রতিবন্ধকতা বাংলাদেশের সংবিধান থেকে উৎখাত করতে হবে একটা ধারা বাংলাদেশের সংবিধানে সংযুক্ত করা প্রস্তাব করতেছি সকলে শুনে রাখেন প্রস্তাবনাটা হলো এই ভাষাটা পরে ঠিক করে নিব মূল প্রস্তাব হলো এই আমাদের সংবিধানে এমন একটা ধারা থাকতে হবে যে সংবিধানের যে কোনো আইন যে কোনো নীতি যে কোনো বিধান কোরআন পরিপন্থী হলে সেটা বাতিল এবং অকার্যকর হবে এই রকম একটা ধারা যদি সংযুক্ত হয় তাহলে এদেশে দেশে কেউ ইসলামকে মাইনাস করা ষড়যন্ত্র করতে পারবে না এরকম একটা ধারা প্রতিষ্ঠার সংযুক্ত করার এরকম একটা সংস্কার প্রস্তাবনা নিয়ে এদেশের আলেম সমাজ যদি আগে বাড়ে আপনার আলেমদের সাথে থাকবেন তো আমরা এই বিষয় নিয়ে আর লম্বা কথা বলবো না এখন আমাদের সকলের একটাই কথা এই দেশ সাতচল্লিশ সালে দিল্লি থেকে স্বাধীন হয়েছিল ইসলামী শাসন কায়েমের জন্য উনিশশো সালে নির্বাচন অঙ্গীকার করা হয়েছিল কোরআন বিরোধী কোন আইন করা হবে না উনিশশো সালের পরে এখানে সংবিধানে যুক্ত করা হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস হবে সংবিধানের মূল নীতি কাজে এই সকল বুনিয়াদ গুলোর উপর আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই এদেশে আমি বুক ফুলিয়ে ইসলামী রাজনীতি করতে চাই এদেশে আমি আল্লাহর শাসন করবার জন্য আমি রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলামী অনুশাসন করার জন্য যে চেষ্টা করতে চাই সেই চেষ্টা করার অধিকার চাই যদি আমাদেরকে সে অধিকার সাংবিধানিকভাবে ভাবে ফিরিয়ে না দেওয়া হয় যা করতে হয় আমরা তাই করব প্রয়োজন আমরা যুদ্ধ করবো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিম্মত দান করুন তৌফিক দান করুন আমাদের এই পবিত্র জনপদ আল্লাহ পাক সকল বিদেশি আগ্রাসী ভিনদেশী শক্তির হাত থেকে তাদের ষড়যন্ত্রের রসানল থেকে আল্লাহ পাক হেফাজত করেন পাক রাদা আল্লাহু الحمد لله رب العالمين সুবহানাল্লাহি اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا اغفر لنا ذنوبنا واغفر لنا سيئاتنا وتوفنا مع الابرار اما نهر العالمين